দুয়ারে দুয়ারে ফুল তোমরা কি দেখেছো বা শুনেছো? জানলে অবশ্যই আমাকে কমেন্টে বলবে। আর দুপুরবেলা গেলাম আজকে লাঞ্চ করতে কোথায়, চলো সাথে দেখো, পাশে থাকো, তাহলে কিন্তু জানতে পারবে। কেউ ভিডিও স্কিপ করো না, আজকে দুপুরের লাঞ্চটা কোথায় সারলাম। তো welcome back to my channel Lipi simple blog. সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম, আমি লিপি। তো চাটা দিয়ে দিনটা শুরু করলাম। সকালবেলা প্রত্যেক দিনই যা কাজ থাকে সেটাই ডেইলি রুটিন যেটা, সেটা মেনটেন করলাম, আর সেটা তো করতেই হবে, আর যেতে হবে ডিউটি। তাই একটু তড়িঘড়ি কাজকর্মও রয়েছে, বিছানাপত্রগুলো গুছিয়ে নিই, দেখতেই পাচ্ছ। আর সকালে মানে এই শীতের সকালে আর বলো না, মানে বেশি জামা কাপড় গুছাতে হয়, বিছানা গুছাতে মনে হয় আধ ঘন্টা লেগে যায়। তো ঠান্ডা আমাদের এদিকে কিন্তু ভালোই পড়েছে, তোমাদের এদিকে কেমন পড়েছে বলো তো ঠান্ডা? তো অনেকের ভিডিওতে দেখছি শুনছি এখনও কিন্তু অনেকেই হয়তো ব্ল্যাঙ্কেটই বের করেনি, কিন্তু আমাদের দেখো না দু দুটো ব্ল্যাঙ্কেট বের করে নিয়েছি। আর যেহেতু আমি আর বাবু ঘুমোই, তো দুজনে দুটো লাগে। আর আজকে না বেডশিটটাও চেঞ্জ করে নেবো, দুদিন পর পর বেডশিটটা চেঞ্জ করে নিই। আর বেশি দিন রাখলে বেশি ময়লা হলে গিয়ে দেখবে আর তুলতে একটু অসুবিধা হয়, তাই কিন্তু আমি দুদিন পর পর কিন্তু চেঞ্জ করে নিই। আর আরও নতুন নতুন বেডশিট আছে, সেগুলো না আমি আর পাতি না, কেননা যে বাবু থাকে, খেলে টেলে নোংরা হয়ে যায়, তাই পুরোনোগুলোই পেতে নিচ্ছি। নতুন কিন্তু দু একটা আমার তোলাই আছে, তো কোনো গেস্ট আসলে বা কোনো কিছু কেউ আসলে তখন আমি সেগুলো হচ্ছে ইউজ করি। তো যাই হোক, কথা বলতে বলতে কাজগুলোও সেরে নিচ্ছি। আর বিছানাপত্র ঘরবাড়ি সব পরিষ্কার করে তারপর কিন্তু বেরোতে হবে। এদিকে আবার ঘরবাড়ি গোছাতে গোছাতে কানে না গান বাজছে। কিসের গান বলো তো? তো আমি না দেখতে গেলাম কিসের গান বাজছে। ও মা, দেখি তো আমি অবাক। কি অবাক হলাম বলো তো? দেখছি দুয়ারে দুয়ারে ফুল বিক্রেতা। এখন সব কিছু দুয়ারে পাওয়া যায়, দুয়ারে রেশন, দুয়ারে সরকার, দুয়ারে এখন ডক্টরও বেরিয়ে গেছে। তোমাদের দিকে বেরিয়েছে বলো তো? ডক্টর ভ্যান এখন কিন্তু সব জায়গায় পাওয়া যাচ্ছে, সেটাও নাকি দুয়ারে দুয়ারে। আর ফুল বিক্রেতা কেন থাকবে না বলো তো? আমি তো ফার্স্ট টাইম দেখলাম, তোমরা কি ফার্স্ট টাইম দেখলে বলো তো? বেশ ভালো লাগলো কিন্তু, আমার তো দারুণ লেগেছে দুয়ারে দুয়ারে ফুল। আর একদিকে কিন্তু ভালো, এই যে শীত পড়ে গেছে, শীত পড়ে যাওয়া মানে কিন্তু গাছে এখন ফুল খুবই কম ফুটবে। যদি এক্সট্রা কোনো ফুল গাছ লাগাই তাহলে ফুল পাওয়া যাবে। তাই কিন্তু এটা কিন্তু একটা ভালোই সমস্যা। তো দুয়ারে দুয়ারে ফুল দেখে আমি কিন্তু খুবই খুশি হলাম। এখন আর ফুল নিয়ে আর কোনো চিন্তা নেই। তো যাই হোক, ঘর দোরগুলো আমি তাড়াতাড়ি পরিষ্কার করে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব দুয়ারে দুয়ারে ফুল।
মানুষের কিন্তু আজকাল কত বুদ্ধি বলো, আর কি করবে বলো তো, এখন যা সরকারি চাকরি বাকরির অবস্থা, কাজকর্মের অবস্থা, তাই আর কি করবে, চুরি না করলেই হলো। কোনো কাজই ছোট নয়, এটা কিন্তু বেশ একটা ভালোই কাজ বলো। একটা টোটোতে সুন্দর করে ফুল সেট করে আর দুয়ারে দুয়ারে ফুল নাম রেখেছে। চলো তোমার সঙ্গে কিন্তু দেখতে থাকো পুরো ভিডিও, তাহলে কিন্তু দেখতে পাবে, নইলে কিন্তু একদম পুরোটাই মিস। তো এই যে ঘর দোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর বন্ধুরা আশেপাশে থেকে কিন্তু অনেক আওয়াজ হয়তো শুনতে পাচ্ছে, একটু পাচ্ছ, একটু মানিয়ে নিও। আর কি করব, আমার ভয়েস দেওয়া নিয়ে অনেক ঝামেলা জানো তো, বাড়িতেও অনেক লোকজন, ওখানেও ঠিকমতো ভয়েস দিতে পারি না, যেখানে সময় পাই সেখানেই ভয়েস দিই, এরকম অবস্থা। তো কিছু করার নেই আমার, এভাবেই করতে হবে। আর তার মধ্যে থাকে খুবই ব্যস্ততা, আর কি করব বলো তো, অনেক মানে কষ্ট করেই আমাকে সবটা ম্যানেজ করতে হয়। আর ঘর দোরের অবস্থা দেখেছো, মানে কি বলবো, ঘর দোর সব ছড়ানো ছিটানো হয়ে আছে। সকাল থেকে লেগে যায় আমার যুদ্ধ, এগুলো গোছাতে গোছাতেই 1 ঘন্টার বেশি মানে পার হয়ে যায় সব ঠিকঠাক করতে করতে। আর হচ্ছে রাত্রেবেলা এসে না আর কোনো কিছু করতে একদম ইচ্ছে করে না। তারপর তো আবার ডিউটি ফিরে আবার রাত্রে রান্না বান্না থাকে, কখন করব বলো তো। তাই রাত্রেবেলা আর যেরকম থাকে ওরকমই রেখে দিই। সকালবেলা ঘুম থেকে উঠে তখন তো আর অগাছালো ঘর দেখতে একদমই ভালো লাগে না, সত্যি কথা বলতে। যতই দেরি হোক না কেন এগুলো সেরে সব ফিটফাট করে তারপর কিন্তু বেরিয়ে পড়ি। যেহেতু সারাটা দিন বাড়িতে থাকি না, আর সকালবেলাটাই সব সারতে হয়। আর ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে, তাই আর কি। আর এগুলো তো হচ্ছে আমার নিত্যদিনের কাজ। তো ঘর দোর গোছাতে গোছাতে কিন্তু আমি অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বাবু তো এই যে এক্সাম তো শেষ হয়ে গেছে, তাও বই এদিক ওদিক ছড়ানো। আর পরীক্ষা শেষ হয়েছে তো কি হয়েছে, ওর কিন্তু টিউশন এখনও কিন্তু চলছে, তো আগে ভাগেই চলছে, তো রানিং আছে আর কি টিউশনটা একদম রানিংই রেখেছি। এখন টিউশন বলতে শুধু ইংলিশ টিউশনই যাচ্ছে, ওই গ্রামারগুলো মানে দেখানোর জন্য আর কি। আর ম্যাম ওটাই দেখিয়ে দিচ্ছে গ্রামার, যেটা হচ্ছে সবসময় লাগবে। আর এদিকে ভয়েস দিতে দিতে চলে আসলো ট্রেন, ট্রেনের জন্য মানে এখন স্টপ করতে হচ্ছে, এরকম হচ্ছে আমার অবস্থা। তো যাই হোক, আর আমার ছেলের অবস্থা দেখেছো, বইপত্র যেখানেই পড়ে সেখানেই রেখে দেয় একদম। আমার ছেলেটা না গোছান গাছান নয় গো, ওকে নিয়ে খুবই চিন্তিত জানো, যেখানে যেটা পারবে সেখানেই রেখে দেবে, এরকম সব অগাছালো করে রেখে দেয়। তো এগুলো সব ঠিকঠাক করে নিচ্ছি। আবার এদিকে রান্নাঘরে একটু যেতে হবে, কি আছে না আছে দেখতে হবে। আর ছেলেটারও এখন দুপুরবেলা টিউশন আছে, তাই সকালবেলাটা খাইয়ে দিয়ে যাই, আর দুপুরবেলাটা তো আসতে পারি না, ওই মোটামুটি আমার আসার আগেও টিউশন চলে যায়।
যে বন্ধুরা এখনও পর্যন্ত লাইক দাওনি, কমেন্ট করোনি, তো কমেন্ট কিন্তু শেষে করো আর লাইকটা কিন্তু করে দিও, পরে হয়তো ভুলে যাবে। আর শীতকালে দেখবে সকাল সকাল কিন্তু উঠতে একদমই ভালো লাগে না, মনে হয় শুয়েই থাকি শুয়েই থাকি। যেমন গরম দিনটা কিন্তু সেরকম হয় না, গরম দিন কিন্তু ঝটপট উঠে যাওয়া যায়। আর শীতকালে ব্যাপারটা কিন্তু একদম অন্যরকম, মনে হয় বিছানা ছেড়ে না উঠি। কিন্তু তা করলে তো চলবে না, আমাকে তো বাড়ি থেকে বেরোতে হবে ঠিক সময়ে ডিউটির জন্য, সেটাও লক্ষ্য রাখতে হবে। আর এইভাবেই না দেরি হয়ে যায় কোনো কোনো দিন, জানো তো। তো এইভাবেই আমি ম্যানেজটা করি, আর কি করব। সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের সঙ্গে ভালো মন্দ সবটাই শেয়ার করি, তাই আর কি। তো এদিকে কিন্তু এই দেখো কথা বলতে বলতে অনেক কিছুই বকবক করলাম। তো ওই যে ঘর সব গুছিয়ে নিলাম। আর এই দেখো ফাইনালি চলে এসেছি আমি ফুল নিতে। কোথায়? দুয়ারে দুয়ারে ফুল। এই যে সত্যি কিন্তু একদম দোরগোড়ায় ফুল বিক্রেতা চলে এসেছে, একদম টাটকা টাটকা ফুল। তাই চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো, দেখেছো টোটোতে লেখা দুয়ারে দুয়ারে ফুল, একদম ইউনিক, প্রথমবার দেখলাম। আমাদের এদিকে কিন্তু প্রথমবার চালু হয়েছে, তোমাদের ওইদিকে হয়েছে কি না আমি কিন্তু বারবার বলছি, কমেন্টে একটু জানাবে। তো থাকে না অনেক সময় তোমাদের ওইদিকেও আছে হয়তো, আর একবার যেহেতু বেরিয়েছে নিশ্চয়ই সব জায়গায় হয়তো হবে। তো দাদারা কিন্তু বেশ ভালো বুদ্ধি বের করেছে। এখানে সমস্ত রকম, শুধু ফুল নয় গো, ঠাকুরের সরঞ্জাম যত আছে সব। তো আমাদের পাড়া কিন্তু প্রত্যেকেই কিনেছে জানো, সবাই বলছে, সবার মুখে একদম হাসি। এখন আর কোথাও ছুটতে হবে না, আর হচ্ছে ভোরবেলা উঠেও ফুল তুলতে হবে না, একদম দোরগোড়ায় পেয়ে যাব ফুল, দুয়ারে দুয়ারে ফুল। তো আমিও কিন্তু এই যে নিয়ে নিলাম, এখন কিন্তু সুবিধে হবে। তো দাদাটা বলেছে যে সপ্তাহে দুদিন আসবে। এই দেখো ভয়েস দিতে দিতে ট্রেনের আওয়াজ। তারপর কিন্তু ওগুলো করে তারপরে যে আমি চলে এসেছিলাম ডিউটিতে এখন কিন্তু ব্রেক টাইম। তো ব্রেক টাইমে আজকে হচ্ছে যাব হচ্ছে অন্য জায়গায় খাবার খেতে, লাঞ্চ করতে। প্রত্যেক দিন তো বাড়িতে লাঞ্চ করি, তো আমরা দু তিনজন মিলে একটু প্ল্যান করেছি চলো আজকে অন্য জায়গায় যাওয়া যাক। হঠাৎই প্ল্যান, কোনো মানে প্রোগ্রাম ছিল না আগের থেকেই, তাই তার জন্য কিন্তু তিনজন মিলে বেরিয়ে পড়লাম। তো একদম বাঙালি আনা খাবার খাবো বলে চলে গেলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে এই যে বসে আছি, আর বেশি কিন্তু ভিডিও ওখানে করতে পারিনি, আর যেহেতু ডিউটিতে আবার আসতে হবে, একটা চাপ। আর ওখান থেকে গিয়ে মানে ডিউটি থেকে গিয়েছি আমরা তিনজন মিলে। তো দেখছি কি খাবার অর্ডার করব, তো আর ভাবছি না সেরকম কিছু আর অর্ডার করব না, ডাল ভাত সবজি এগুলোই অর্ডার করব। আর কাকু আর শুভ অর্ডার করেছে হচ্ছে মাটন, আর আমি মাটন নিইনি, আমার মাটন একদমই ভালো লাগছে না, আমি নিয়েছি চিকেন। তো ও তিনজন মিলে খাবার দাবার খেয়ে তারপর কিন্তু ডিউটির জন্য আবার চলে এলাম।
তাই আজকে তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। এখানে হচ্ছে একদম বাঙালিয়ানা খুব সুন্দর খাবার মানে পাওয়া যায়। আর দেখো এখানে কত রকম খাবার, পাঁপড় আছে, তারপর হচ্ছে বেগুনি, পেঁয়াজ, তারপর তোমার হচ্ছে মিষ্টি, দই, চাটনি, তারপর একটা ফুলকপির তরকারি, আলু ভাজি, তারপর এখানে রয়েছে একটা ডাল দিয়ে মূলো দিয়ে একটা করেছে, আর রয়েছে মুসুর ডাল, পাঁপড় ভাজা, আর তারপরে তোমরা এক্সট্রা মাছ মাংস যা নেবে আর কি। দারুণ দারুণ, আর একদম নিট অ্যান্ড ক্লিন, একদম আমাদের লোকাল। এখানে খুব খুব সুন্দর খাবার পাওয়া যায়। তাই আমরা একটু চলে এলাম ঘুরতে ঘুরতে, ঘোরাও হয়ে গেল। তাই একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আর কি। প্রত্যেক দিন তো আর বাইরে খাওয়া খাওয়া যায় না, তো আজকে হঠাৎই চলে এসেছি, কোনো প্ল্যান প্রোগ্রাম নেই। তো চারিপাশটা একটু দেখালাম, আর হাতে সময় ছিল না তাই না বেশিক্ষণ ভিডিও করতে পারিনি। আর হচ্ছে কী কী অর্ডার করেছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। অন্য দিন যদি আরেক দিন যদি যাই তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তড়িঘড়ি করে খাওয়া দাওয়া করে আবার কিন্তু বেরিয়ে পড়লাম, আবার কিন্তু সেই ডিউটিতেই আসতে হবে আর কি। তো চলে এলাম আর কি। তো আজকের ভিডিও আমার কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবি। তোমাদের সঙ্গে আজকে দুয়ারে দুয়ারে ফুল আর এই যে লাঞ্চটা করলাম কোথায় সেটা শেয়ার করলাম। আজকের মতো এখানে টাটা।
Lighten up.